আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো ইতিমধ্যেই যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন দুপুরে রান্না চলছে, আজ ছুটির দিন, বাইরে খাওয়ার কোনো অপশন নাই, তাই তো রান্না শুরু করলাম। নিজের রান্না নিজেকেই করতে হয়, নিজে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। কোম্পানির রুম, এখানে কোনো অপশন নাই যে আপনি কিনে খাবেন, বা দোকানও না সাইডে যে দোকান থেকে আপনি কিনে খাবেন। তাই তো কোম্পানির রুমের ভিতরে কারেন্টের চুলা দিয়ে দিছে। আর যেদিন ছুটির দিন যার যেমন ইচ্ছা তরি তরকারি নিয়ে আপনি রান্না করে খেতে পারবেন। এদিকটা অনেক ভালো। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি আপনাদের সাথে আড্ডা দিব আর মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার বর্তমান অবস্থা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। কারণ বর্তমান মালয়েশিয়ার যে অবস্থা অনেকেই জানেন না, অনেকে বাইরে আছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে সংবাদ শোনেন যে এটা না এটা, এটা না এটা। আসলে আসল সংবাদ খুবই কমই পাওয়া যায়। তো যারা মালয়েশিয়াতে আসতে চান, বর্তমানে মালয়েশিয়ার কলিং বন্ধ, অনেকেই ট্যুরিস্টে আসছেন কিংবা আসতে চাচ্ছেন। ট্যুরিস্টে আসলে মালয়েশিয়ায় আসা ঠিক না বর্তমানে যে পরিস্থিতি।
কারণ মালয়েশিয়াতে ট্যুরিস্টরা আসলে বর্তমানে মালয়েশিয়ার ইমিগ্রেশন খুব সমস্যা করছে এবং মালয়েশিয়া থেকেই ব্যাগ দিয়ে দিচ্ছে অনেকের। আর যারা এসে পড়েছেন অনেকে কাজ পাচ্ছেন না, কাজ পেলেও ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে। এই পুলিশ আসলো, পুলিশে ধরলো, এটা হচ্ছে অবস্থা। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন।
মালয়েশিয়াতে কলিং ছাড়বে এমনটাই বলছেন অনেক মানুষ, কিন্তু সঠিক তথ্য এখনও জানা যায় না যে মালয়েশিয়াতে কবে কলিং ছাড়বে। কিন্তু <coughs> যারা অবৈধ আছে এদেশে তাদের বৈধতার যেন সুযোগ দেয়, সবাই এই দোয়া করব। কারণ মালয়েশিয়াতে অনেক অবৈধ মানুষ আছে যে যারা প্রতিনিয়তই অনেক কষ্টে আছে, খুব কষ্ট করে কাজ করছে। তো আমরা যারা আছি মালয়েশিয়াতে তারা অবশ্যই মালয়েশিয়া হোক বাংলাদেশ হোক সবাই দোয়া করব যেন যারা অবৈধ আছে তাদেরকে বৈধতা হওয়ার সুযোগ দেয় মালয়েশিয়া সরকার। কারণ মালয়েশিয়ার ইমিগ্রেশন বলেন, পুলিশ বলেন, সবাই প্রচুর কঠোর, আর তারা মানুষকে ধরে। এবং মালয়েশিয়ার জেল পৃথিবীর অন্য জেলের মতো নয়, কারণ মালয়েশিয়ার জেলগুলোতে অনেক শাস্তি দেওয়া হয় যারা অবৈধ থাকে, তারা যদি ধরা পড়ে তো তাদেরকে শাস্তি দেওয়া হয় অনেক। যারা মালয়েশিয়ায় জেলে গেছে তারাই জানে যে কতটা কষ্টের। তো আমি একটা জিনিস সাজেস্ট করবো, এবার যদি কলিং দেই তাহলে মালয়েশিয়ায় আসতে গেলে আপনার প্রায় 5 থেকে 6 লাখ টাকা পড়ে যাবে। তো এই টাকা দিয়ে মালয়েশিয়ায় না এসে আপনি অন্য ভালো কোনো দেশে ট্রাই করতে পারেন। আর যদি আপনার মালয়েশিয়া এতই পছন্দ হয় তাহলে মালয়েশিয়া আসতে পারেন, কোনো সমস্যা নাই। মহিসান ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তিনি টপ ফ্যান আমাদের, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যান। তো আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। Where are you from? Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো মালয়েশিয়া কান্ট্রিটা অনেক সুন্দর, আপনি যদি দেখার জন্য আসতে চান কোনো সমস্যা নাই। মালয়েশিয়া দেখতে অনেক সুন্দর। যারা মালয়েশিয়া আসে, অনেক ট্যুরিস্ট প্রতিনিয়ত আসতেছে মালয়েশিয়াতে, তারা ঘুরতেছে। আপনিও চাইলে আসতে পারেন, আপনার যদি ঘোরার সামর্থ্য থাকে অবশ্যই আসবেন, দেখে যাবেন। দেশটি আসলে অনেক সুন্দর। Mo Iswan, where are you from? Please subscribe our YouTube channel. तेरी नजर ने क्या कर थोड़ा सा।